মানব সভ্যতার ইতিহাস প্রায় দশ হাজার বছরের মতো। তারপরও এখন পর্যন্ত আমরা আদর্শ পৃথিবী, উন্নত পৃথিবী, এক কথায় পারফেক্ট পৃথিবী গড়তে পারিনি। এমনকি পৃথিবীর কোনো এক রাষ্ট্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে উন্নত না। সব রাষ্ট্র সরকার চায় যে তার রাষ্ট্র উন্নত হোক, আদর্শ হোক, কিন্তু এখন পর্যন্ত পারছে না কেন? এর কারণ কি? আর উন্নত হওয়ার পেছনের কাঁচা মালগুলি বা কী? এর জন্য রাষ্ট্রীয় সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং তারা সেই সব পদক্ষেপগুলো কেন নিচ্ছে না? এখনও আমাদের সমাজ ব্যবস্থায় ব্যভিচার, দুর্নীতি, অপরাধ, অশিক্ষা, অপুষ্টি, অন্ধবিশ্বাস ও অজ্ঞানতায় জরাজীর্ণ হয়ে আছে কেন? নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আদর্শ রাষ্ট্র ব্যবস্থা তথা আদর্শ পৃথিবী গড়ার যে মৌলিক ভিত বা বুনিয়াদি উপাদান নিয়ে কথা বলবো, এক গভীর দার্শনিক বিশ্লেষণ করব এবং প্রকৃত সত্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা সবই আমার নিজস্ব ভাবনা, আমার চিন্তা ও উপলব্ধি। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই রকম জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভালো লাগলে একটি লাইক দিন। ফ্রেন্ডস, প্রথমে আমাদের মনে রাখতে হবে যে আদর্শ পৃথিবীর ভিত এর সূচনা আমার আপনার মধ্য থেকেই শুরু হবে। আমরা যখন প্রকৃত অর্থে আদর্শ হব, সভ্য হব, সুনাগরিক হব, তখনই পৃথিবী প্রকৃত অর্থেই আদর্শ হতে পারে। তাই ফ্রেন্ডস, প্রথমে আমাদের জানা উচিত আদর্শ পৃথিবী বলতে কি বোঝায় ও তার বৈশিষ্ট্যগুলি বা কী। আদর্শ পৃথিবী বলতে আমরা যা জানি এখন পর্যন্ত তা এমন একটি মানব সভ্যতাকে বোঝায় যেখানে যুক্তি ও বিজ্ঞানভিত্তিক শিক্ষা, মানব কল্যাণ, ন্যায়, স্বাধীনতা এবং টেকসহ সহাবস্থান সর্বোচ্চ অগ্রাধিকার পায় এবং সমাজ নিজেকে ধারাবাহিকভাবে সংশোধন করতে সক্ষম হয়। তবে আমাদের একটি কথা মাথায় রাখতেই হবে, আদর্শ পৃথিবী কোনো নিখুঁত অবস্থা নয়। এটি যুক্তি ও প্রমাণ দ্বারা পরিচালিত একটি সর্বোচ্চ দক্ষ মানব ব্যবস্থা। এবার দেখি কোন কোন বৈশিষ্ট্যগুলি থাকলে আমরা আদর্শ পৃথিবী বলে মনে করব।
প্রথমত এক নম্বর হচ্ছে বিজ্ঞানভিত্তিক শিক্ষা, অর্থাৎ যুক্তি, সমালোচনামূলক চিন্তা ও জ্ঞান চর্চা। দুই নম্বর সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ মানব অস্তিত্বের নিরাপত্তা। তিন নম্বর ন্যায়ভিত্তিক আইন ও বিচার, অর্থাৎ সমতা ও জবাবদিহি। চার নম্বর ব্যক্তি স্বাধীনতা, অর্থাৎ চিন্তা, মত ও গবেষণার স্বাধীনতা। পাঁচ নম্বর নৈতিক কিন্তু ধর্মনিরপেক্ষ মূল্যবোধ, অর্থাৎ মানব কল্যাণ কেন্দ্রিক নীতি। ছয় নম্বর স্বচ্ছ ও জবাবদিহিমূলক শাসন, অর্থাৎ ক্ষমতার নিয়ন্ত্রণ। সাত নম্বর ন্যায়সঙ্গত অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ মৌলিক চাহিদা নিশ্চিন্তকরণ। আট নম্বর বিজ্ঞান ও প্রযুক্তির দায়িত্বশীল ব্যবহার, অর্থাৎ উন্নয়ন ও স্থায়িত্ব। নয় নম্বর পরিবেশগত ভারসাম্য, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা। দশ নম্বর আত্মসংশোধনক্ষম সামাজিক কাঠামো, অর্থাৎ ভুল শনাক্ত ও সংশোধনের ক্ষমতা। ফ্রেন্ডস, আদর্শ রাষ্ট্র ব্যবস্থার ভিত এর দশটি বৈশিষ্ট্য মূলত মূল চারটি বৈশিষ্ট্য বা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে। তা হলো যুক্তি, জ্ঞান, ন্যায় ও মানব কল্যাণ। এই মূল স্তম্ভই আদর্শ পৃথিবীর ভিত প্রস্তুতির প্রধান চাবিকাঠি। ফ্রেন্ডস, এবার প্রশ্ন হলো, এখন পর্যন্ত পৃথিবীর কোনো এক রাষ্ট্র আসলেই কি আদর্শ রাষ্ট্র ব্যবস্থায় পরিণত হয়েছে? উত্তর হবে না। দ্বিতীয় প্রশ্ন, আসলে আদর্শ রাষ্ট্র ব্যবস্থা কি পরিণত হওয়া সম্ভব? উত্তর হবে হ্যাঁ, অবশ্যই সম্ভব। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের যা করতে হবে তা হলো পৃথিবীর প্রত্যেকটি মানুষকে সুশিক্ষিত অর্থাৎ প্রকৃত শিক্ষা গ্রহণ করতে হবে। প্রকৃত শিক্ষা গ্রহণের সুযোগ করে দিতে হবে। রাষ্ট্রের নাগরিক যত সুশিক্ষা অর্জন করবে ততই সম্ভব হবে সেই রাষ্ট্র ব্যবস্থা আদর্শ রাষ্ট্র ব্যবস্থা হওয়ার জন্য। ফ্রেন্ডস, এই ভাবনা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে আদর্শ পৃথিবী গড়তে হলে আমাদের প্রথমে আদর্শ মানুষ করতে হবে। আমরা যদি আদর্শ এর সংজ্ঞাই না জানি তাহলে আদর্শ হব কিভাবে? তাই আমাদের প্রথমে যা করতে হবে তা হলো শিক্ষার ব্যাপক অর্থকে বুঝতে হবে।
শিক্ষার ব্যাপক অর্থ কী তা ধারণ করতে হবে, অর্থাৎ প্রকৃত শিক্ষা গ্রহণ করতে হবে। এর জন্য রাষ্ট্রের কর্তব্য হওয়া উচিত সমস্ত রাষ্ট্রের নাগরিক যাতে সুশিক্ষা গ্রহণ করতে পারে তার ব্যাপক ব্যবস্থা করা। রাষ্ট্রীয় সরকারের উচিত যে প্রচণ্ড হারে শিক্ষা খাতে বাজেট পেশ করা। রাষ্ট্রীয় প্রতিটি নাগরিক তার ইচ্ছা অনুযায়ী, চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী শিক্ষা নিতে পারে তার ব্যবস্থা করতে হবে। শিক্ষা ব্যতীত আদর্শ পৃথিবীর কল্পনা করাই অসম্ভব, কারণ যুক্তি, জ্ঞান, ন্যায় ও মানব কল্যাণ এই চার মূল স্তম্ভ শিক্ষা ব্যতীত উপলব্ধি করা অসম্ভব। তাই প্রতিটি রাষ্ট্রের প্রথম কর্তব্য হল নাগরিককে ব্যাপক হারে শিক্ষা গ্রহণে সাহায্য করা ও পর্যাপ্ত ব্যবস্থা করা। ফ্রেন্ডস, গভীরভাবে ভাবলে বুঝতে পারবেন যে একটি রাষ্ট্রে যতই অর্থনৈতিক স্ট্রং হোক না কেন, যদি সে রাষ্ট্রের নাগরিক শিক্ষিত না হয় তাহলে সেই অর্থ বিশেষ কোনো কাজে আসে না, কারণ জ্ঞান ব্যতীত রাষ্ট্র পরিচালনা করা যায় না। প্রচণ্ড অর্থ থাকলেও সে অর্থ কল্যাণকর কার্যে খরচ হয় না, সে অর্থ অযথা অপচয় হয়ে যেতে পারে। আমরা যদি অর্থ পেয়েও ভবিষ্যতে নিজের অস্তিত্বকে বাঁচাতে না পারি এবং ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ গবেষণামূলক ভবিষ্যৎ কাঠামো উন্নত না করতে পারি, তাহলে সেই অর্থ প্রকৃতপক্ষে কোনো কাজেই আসে না। জ্ঞান ব্যতীত মানুষ ভ্রান্ত, দিশাহারা, দিকভ্রষ্ট হয়ে যেতে পারে। জ্ঞান ব্যতীত মানুষ স্বাধীনতা আর পরাধীনতার পার্থক্য বুঝতে পারে না। তখন মানুষ অন্ধ, কুসংস্কার আর অলৌকিক বা ধর্মীয় গোঁড়ামির জালে আবদ্ধ হয়ে যায়। মানুষ তখন সারভাইভ করতে পারে না। আমরা এতদিন সারভাইভ করেছি এবং ভবিষ্যতে করব, তা সম্ভব হবে শুধুমাত্র জ্ঞান বিজ্ঞানের জন্য। যদি বিজ্ঞানের আবিষ্কার না থাকতো তাহলে হয়তো কোনো একটি মহামারীতেই মানবজাতি শেষ হয়ে যেত। আমরা এত কিছু উন্নত করতে পারতাম না। আমরা যা করেছি তা সবই জ্ঞান বিজ্ঞানের জন্য, এটি আমাদের মানতেই হবে। তাই আমি মনে করি আমাদের মানসিকভাবে স্ট্রং, সুস্থ এবং আদর্শ হতে গেলে অবশ্য অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। আর এই জ্ঞান অর্জন করা তখনই সম্ভব হবে যখন আমরা প্রকৃত অর্থে শিক্ষিত হব। আমরা যুক্তি, তত্ত্ব ও প্রমাণ দ্বারা উপলব্ধি করতে পারব যে কোনটি ন্যায় আর কোনটি অন্যায়।
কোনটি গ্রহণযোগ্য আর কোনটি গ্রহণযোগ্য নয়। এই উপলব্ধি আমাদেরকে উন্নত করে, আদর্শ করে, নৈতিক করে, মানবিক করে আর মহান করে। আমি মনে করি কোনো একটি রাষ্ট্র যদি সেই রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে স্ট্রং করার আগে তার জনগণকে মানসিকভাবে স্ট্রং করে, তার জনগণকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে, বিজ্ঞানভিত্তিক শিক্ষায় উন্নতি করায়, তাহলে সেই রাষ্ট্র সহজেই অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিকভাবে উন্নতি করবেই। এমনকি সমগ্র পৃথিবীকেও সে রাষ্ট্র শাসন করার ক্ষমতা রাখতে পারে। একটি রাষ্ট্র সুশিক্ষিত সমাজ ব্যবস্থা পুরো পৃথিবীকে উন্নতির পথ দেখাতে পারে, নতুন নতুন গবেষণা করতে পারে, আবিষ্কার করতে পারে, যা সমগ্র মানব জাতির কল্যাণ সাধনে সহায়তা করবে। আমি মনে করি সমস্ত মানুষের অধিকার আছে যে সে তার কোনো এক বিষয়ে গবেষণা করবে, জানবে, শিখবে, বুঝবে, সমস্ত মহাবিশ্বের রহস্য অনুধাবন করবে। এটি প্রতিটি মানুষের অধিকার। বর্তমান পৃথিবীতে বেশিরভাগই মানুষ জানেন না যে তিনি কেন বেঁচে আছে, এই বাঁচার রহস্য কি এবং একদিন মারা যায়। তিনি জানেন না যে কেন তিনি মারা যায় এবং মারা যাওয়ার পেছনের রহস্য কি, এই পৃথিবী কি, এই মহাকাশ কি, এই গ্রহ নক্ষত্র কি, কিছুই জানে না এবং তা জানার সৌভাগ্য জোটেনি। এটি একটি কঠিন অভিশাপ, এটি একটি কঠিন অবিচার। কিন্তু একজন অশিক্ষিত মানুষের দ্বারা এই কল্পনা করাও অসম্ভব। একজন অশিক্ষিত মানুষ কখনোই বুঝবে না যে সে কি জানলো আর সে কি জানলো না, যা খুবই দুঃখজনক, হতাশাজনক, সত্যি বিপজ্জনক। আমি বাস্তব অভিজ্ঞতার উপলব্ধি করেছি যে আমরা শুধু আর শুধুমাত্র রাষ্ট্রীয় নীতি, রাষ্ট্রীয় পরিকাঠামোর অভাবেই আমরা শিক্ষা থেকে বঞ্চিত হয়েছি। আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা, আমাদের স্বাধীনতা থেকে বঞ্চিত হয়ে শুধু আর শুধুমাত্র রাষ্ট্রীয় নীতির অভাবেই। আর এই রাষ্ট্রীয় নীতির অভাব হবেই বা না কেন, যদি আমাদের রাষ্ট্রের রাষ্ট্রনেতা প্রকৃত অর্থে শিক্ষিত না হন, তাহলে তিনি কিভাবে জনগণের উদ্দেশ্য, ইচ্ছা, স্বপ্ন পূরণ করবে? কারণ সে সেই সব উপলব্ধি করতেই শিখেনি, ওই সব চিন্তায় তাদের মাথায় কখনোই আসেনি। তাই আমি মনে করি রাষ্ট্রকে উন্নত করতে হলে, সমাজকে উন্নত করতে হলে, এমনকি পৃথিবীকে উন্নত করতে হলে আমাদের যে রাষ্ট্র সরকার, রাষ্ট্রীয় নেতারা আছেন, তাদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়া অবশ্যই বাঞ্ছনীয়। ফ্রেন্ডস, দুঃখের বিষয় হলো আমরা লেখাপড়া তো করেছি, কিন্তু আমার, আপনার, আমাদের যে পছন্দের বিষয়, আমাদের যে আগ্রহের বিষয়, সে বিষয় নিয়ে লেখাপড়ার সুযোগ পাইনি।
আপনি ভেবে দেখুন, ঠিক আপনার ক্ষেত্রেও একই জিনিস ঘটেছে। আমাদের অনেকেরই ফিজিক্স কিংবা কেমিস্ট্রি কিংবা বায়োলজি সাবজেক্ট নিয়ে আগ্রহ থাকা সত্ত্বেও বাধ্য হয়েছে ইতিহাস নিয়ে পড়তে, যা কোনোদিনই পছন্দ ছিল না। এর কারণ হলো এখনও আমাদের আশেপাশের স্কুলগুলোতে সায়েন্স নিয়ে পড়ানো হয় না। এখনও আমাদের ইচ্ছামতো বিষয় নিয়ে লেখাপড়ার সুযোগ হয়ে ওঠেনি। আর যেহেতু আমাদের হাতে টাকা পয়সা নেই, সেহেতু আমরা বাধ্য হয়েছি ইতিহাস কিংবা ভূগোল নিয়ে পড়তে কিংবা অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়তে। এটি কি প্রকৃত অর্থে অপরাধ নয়? আমরা জানি আমরা পৃথিবীতে একবারই এসেছি, কিন্তু আমাদের ইচ্ছে তো আর পূরণ হলো না, আমাদের স্বপ্ন তো অধরাই থেকে গেল, তাই না? তাহলে একবার ভাবুন, এই অসম্পূর্ণতার পেছনের প্রধান অপরাধী কে? প্রশ্ন করুন আপনার বিবেককে, আপনার নৈতিকতাকে। আমরা মানুষ, আমরা সবাই সব বিষয়ে পারদর্শী নয়। কেউ লিখতে ভালোবাসে, কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ বই পড়তে ভালোবাসে, কেউ গবেষণা করতে ভালোবাসে, কেউ আবার গান গাইতে ভালোবাসে। কিন্তু যদি রাষ্ট্র ব্যবস্থা দুর্বল হয়, তাহলে তো রাষ্ট্রের নাগরিকদের স্বপ্ন পূরণ হওয়া খুবই কষ্টসাধ্য। তাই সরকারের উচিত বেফালতু অপচয় না করে সঠিক কাজে সঠিক উপায়ে অর্থ খরচ করা উচিত। ফ্রেন্ডস, আমি মনে করি একটি গরিব নাগরিককে কিছু অর্থ সাহায্য না করে সেই অর্থ দিয়ে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে খরচ করা এবং সরকারের উচিত যে সেই নাগরিককে কোনো একটি ন্যূনতম পরিশ্রমে কাজের ব্যবস্থা করা। অর্থ যতই দেওয়া হোক না কেন, সেই অর্থ সঠিক কাজে ব্যবহার না হলে অর্থের কোনো সুফল পাওয়া যায় না। সেই অর্থ নাগরিক খরচ করে দেয়, অথচ তার দীর্ঘ যাবৎ উপকার হয় না। আর যদি সেই অর্থ শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান খাতে খরচ করা হয়, তাহলে তার ফল জনগণ দীর্ঘ থেকে দীর্ঘব্যাপী ভোগ করে থাকে। তাতে জনগণের যেমন লাভ হয়, রাষ্ট্রের ঠিক চতুর্গুণ লাভ হয়। কিভাবে হয়? জনগণ সুশিক্ষিত হলে সেই অর্থ নানাভাবে উপার্জন করে রাষ্ট্রকেই ফেরত দেয়। তাতে রাষ্ট্র অর্থনৈতিক উন্নতি হয়। জনগণের মন মানসিকতা স্ট্রং হলে, গবেষণামূলক হলে জনগণ নতুন কিছু আবিষ্কার করে, ব্যবসা বাণিজ্য করে, তাতে দেশ ও পৃথিবী প্রকৃত অর্থে উন্নত হয়, শক্তিশালী হয় আর আদর্শর দিকে এগোয়। ফ্রেন্ডস, যুক্তি, জ্ঞান, ন্যায় ও মানব কল্যাণ, এই চারটি মূল স্তম্ভকে প্রতিষ্ঠা করতে হবে।
সকল মানুষের মস্তিষ্কের অন্তর আত্মাতে, এবং চারটি মূল স্তম্ভকে কঠিনভাবে বুঝতে হবে, অনুধাবন করতে হবে, বিশ্লেষণ করতে হবে, এর স্বরূপ সম্পর্কে সম্পূর্ণ জানতে হবে। তবেই একজন মানুষ প্রকৃত অর্থে নৈতিক, আদর্শবান, প্রকৃত মানুষ হিসাবে প্রতিষ্ঠিত লাভ করবে। এভাবেই যখন কোনো এক সমাজের অনেক মানুষই প্রতিষ্ঠিত হবে, তখন পুরো সমাজটি প্রতিষ্ঠিত লাভ করবে। একইভাবে রাষ্ট্র, তারপর পৃথিবী। আর এই প্রতিষ্ঠাতা লাভ করতে গেলে অবশ্যই শিক্ষা গ্রহণ করতেই হবে। তাই আমি মনে করি আদর্শ পৃথিবীর যেসব কাঁচামালগুলির প্রয়োজন হয় তার মধ্যে প্রথম কাঁচামাল হলো প্রকৃত অর্থের শিক্ষা, বিজ্ঞানভিত্তিক শিক্ষা, যে শিক্ষা মানুষের অস্তিত্বকে উপলব্ধি করাতে সাহায্য করবে, যে শিক্ষা মানুষের নৈতিকতাকে, যে শিক্ষা মানুষের অধিকার ও স্বাধীনতাকে পরিচিত লাভ করাবে, সেই শিক্ষাই সমাজের মূল ভিত স্থাপন করবে। শিক্ষিত সমাজের কখনোই অর্থের অভাব হয় না, শিক্ষিত সমাজের কখনোই স্বাস্থ্যের অভাব হয় না, শিক্ষিত সমাজের কখনোই জ্ঞানের অভাব হয় না, শিক্ষিত সমাজের কখনোই নীতি ও নৈতিকতার নির্ধারণের অভাব হয় না। তাই সমস্ত রাষ্ট্রনেতাদের অনুরোধ করব, আপনারা অযথা অর্থ অপচয় করবেন না। যুদ্ধের জন্য, বিনোদনের জন্য এবং আর্থিকভাবে উন্নতি হওয়ার জন্য প্রচুর অর্থ খরচ না করে আগে মানুষকে শিক্ষা দিন, নাগরিককে সুনাগরিক করে তুলুন, পৃথিবীকে আদর্শে করে তুলুন, মানুষকে মানুষ করে তুলুন, সমাজকে বিজ্ঞান মনস্কতা করে তুলুন, দার্শনিক করে তুলুন, যুক্তিবাদী করে তুলুন, অহিংসা করে তুলুন, মানবিক করে তুলুন। দেখবেন তখন আর ওইসব বেফালতু অপচয়ের প্রয়োজন হবে না। বর্তমানে আমরা দেখি অনেক রাষ্ট্র বিভিন্ন খাতে হাজার হাজার কোটি টাকা খরচ করে, যেগুলি প্রয়োজন খুবই সামান্য, অথচ সেই অর্থ দিয়ে কয়েক হাজার উন্নত মানের স্কুল বানানো যায়, যেখান থেকে জনগণ তাদের ইচ্ছা অনুযায়ী বিনা পয়সায় বিনা খরচে লেখাপড়া করাতে পারে। যেমন উদাহরণ হিসাবে বলি, স্বাস্থ্য খাতে কিংবা স্বাস্থ্য বিমায় হাজার কোটি টাকা খরচ না করে ডাক্তারে লেখাপড়ার সুযোগ করে দিন, যাতে একজন গরিবের ছেলে ডাক্তার হতে পারে। তার জন্য বিনামূল্যে ব্যবস্থা করুন। অন্যান্য খাতের বাজেট কমিয়ে হসপিটাল তৈরি করুন, যাতে গরিব মানুষ স্বাস্থ্য কার্ডের প্রয়োজন ছাড়াই বিনা পয়সায় চিকিৎসা পায়।
আর একটি কথা মনে রাখবেন, যখন শিক্ষার হার চূড়ান্ত পর্যায়ে চলে যাবে তখন অসুখ বিসুখেরও হার কমে যাবে। যখন পরিবারের মধ্যে ডাক্তার হবে তখন হসপিটালের আর প্রয়োজন হবে না। যখন মানুষ দার্শনিক চিন্তায় মগ্ন থাকবে তখন ব্যভিচার কমে যাবে। যখন মানুষ গবেষণায় ব্যস্ত থাকবে তখন খাদ্যের অভাব কমে যাবে। যখন মানুষ যুক্তি ও ন্যায়বাদী হয়ে উঠবে তখন ধর্মান্ধ কুসংস্কার দূরে সরে যাবে। যখন মানুষ শিক্ষা দীক্ষায়, রাজনীতি, রাষ্ট্রনীতি, ব্যবসা বাণিজ্যে মেতে থাকবে তখন আর যুদ্ধের প্রয়োজন হবে না, এমনকি তখন রাষ্ট্রেরও প্রয়োজন হবে না। তখন রাষ্ট্র বলে কিছুই থাকবে না, অর্থাৎ তারের সেই বর্ডার রেখা আর থাকবে না, আর প্রয়োজনও পড়বে না। ফ্রেন্ডস, রাষ্ট্রীয় সীমানার প্রয়োজন পড়ে শুধু আর শুধুমাত্র সংকীর্ণতার কারণে, আমাদের মধ্যে জমে থাকা হিংসার কারণে, আমাদের স্বার্থের কারণে, আর লোভ আর লালসার কারণে। আমাদের মনে রাখতে হবে, পৃথিবীটা আমাদের সবাইয়ের, কারো একার নয়। আমরা সবাই স্বাধীন, এটি আমাদের প্রাকৃতিক অধিকার। পৃথিবীর প্রতিটি প্রাণী স্বাধীন, এটি প্রত্যেকেরই অধিকার। সে কোথায় যাবে, কোথায় ঘুরবে, কোথায় বেড়াবে, তার ইচ্ছের উপর নির্ভর করবে। কারণ এই স্বাধীনতা প্রকৃতির দেওয়া, এটি প্রত্যেকটি জীবের মৌলিক অধিকার। এখানে বাধা বলে কিছু নেই। আসলে বাধা হলো আমাদের বর্বরতা, সংকীর্ণতা আর অজ্ঞানতা। ফ্রেন্ডস, আমার কাছে আদর্শ পৃথিবীর মডেল হলো রাষ্ট্রীয় সীমানা শূন্য পৃথিবী, উন্মুক্ত পৃথিবী, একাকার পৃথিবী। তাই আমি বলবো, এই সুন্দর পৃথিবীর মূল ভিত্তি হলো শিক্ষা, জ্ঞান, প্রকৃত ব্যাপক বৈজ্ঞানিক শিক্ষা, যে শিক্ষা আমাদের প্রশ্ন করাতে শেখায় দীর্ঘদিন যাবৎ, দীর্ঘদিন ব্যাপী, শুধুই প্রশ্ন, শুধুই প্রশ্ন। কারণ প্রশ্ন থেকেই আমরা নতুনকে জানতে শিখি, বুঝতে শিখি, আর আমাদের মৌলিক অধিকার পেতে শিখি, মৌলিক অধিকারকে বুঝতে শিখি। তার সাথে আমাদের কর্তব্যকেও আমরা ভালোভাবে বুঝে নিতে পারি। এভাবেই তৈরি হতে পারে এক আদর্শ পৃথিবীর মডেল, যা আমাদের কল্পনায় ঘোরে এমন সেই পৃথিবী যেখানে কোনো বাধা থাকবে না, বাধা শূন্য, উন্মুক্ত, খোলা আকাশের গা বেয়ে ভেসে বেড়াতে পারি আর দেখতে পাই এক সুন্দর একাকার পৃথিবী।
ফ্রেন্ডস, আমার এই স্বপ্নের পৃথিবী নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাকে করবেন এবং জানাবেন আপনার মতামত। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সরকারের কাছে শিক্ষার অধিকার আদায় করুন। ধন্যবাদ।